আসসালাম।
জি ভাই, আপনার আহ, এই সমস্যাটি কবে থেকে খেয়াল করছেন?
এটা আমি হচ্ছে একদম ছোটবেলা থেকে, যতদিন যত উম, যখন আমি বোঝা শিখছি তখন থেকে আমার হাত পা ঘামে এবং অনেক বেশি ঘামে, এই যে এরকম পানি পড়ে।
আচ্ছা, জি। এই সমস্যার কারণে আপনি কি কি প্রবলেম ফেস করেছেন?
অনেক প্রবলেম ফেস করছি, যেরকম হচ্ছে পরীক্ষা দিতে গেলে তখন হচ্ছে খাতা ভিজে যেত লেখার সময়, পড়তে গেলে বই মানে বইতে হাত রাখতে পারতাম না, বই ভিজে যাইতো।
জি। জি। জি।
তারপরে কারো হাতে মানে হ্যান্ডশেক করতে গেলে সেখানে বিব্রতকর অবস্থা।
হ্যাঁ।
আমার টিচারদের সাথে হ্যান্ডস করতে গেলে তখন আমি করতে পারি না, তখন আমি হাত এরকম করি, বলি যে স্যার হাতে বিষয় এরকম, মানে অনেক অস্বস্তিকর একটা বিষয়।
জি। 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 অনেক অস্বস্তিকর। কোনো চিকিৎসা নিয়েছেন এর আগে?
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা নিয়েছিলাম, আহ, এর আগে হোমিওপ্যাথি চিকিৎসা নিয়েছিলাম, ওটা হচ্ছে আহ কমে না, বেশি একটা কমে না, মানে একটু কম থাকে, তারপরে ওইটা বন্ধ করে দিলে আবার অনেক বেশি, মানে তার সাথে অনেক বেশি হয়, বেশি হয়ে শুরু হয়।
জি। বেশি।
আর হচ্ছে আমি অ্যালোপ্যাথি অনেক চিকিৎসা করছি, হরমোন টেস্ট করছি কয়েকবার, কোনো সমস্যা নাই, শরীরে কোনো সমস্যা নাই, মানে ভিতরে আহ ডায়াগনোসিস কোনো সমস্যা নাই, জাস্ট এটা অভ্যাসগত একটা সমস্যা হিসেবে ডাক্তার বলছে।
আচ্ছা। জি। হুম। ওকে। জি।
এখন এটা
আপনি কি এর আগে এই Iontophoresis ট্রিটমেন্ট সম্পর্কে কিছু জানতেন?
আহ, এর আগে আমি হালকা জেনেছিলাম, মানে বিস্তারিত জানতাম না।
ওকে। আজকের এই ফ্রি থেরাপি ক্যাম্পের খবরটা কিভাবে পেয়েছেন আপনি? জানতে পেরেছেন কি?
এটা হচ্ছে প্রথমে পাইছিলাম হচ্ছে আমার ডিপার্টমেন্টের যে টিচার, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের টিচার মারুফ হাসান রুমি স্যার, উনি হচ্ছে প্রথমে আমাকে দিছিল এটা লিঙ্ক, বলছিল যে এখানে ইয়া হচ্ছে, ওখান থেকে আমি রেজিস্ট্রেশন করছি।
জি। হুম। ওকে, ঠিক আছে ভাইয়া, আমরা আশা করছি আপনার এই ঘামের সমস্যাটি খুব দ্রুত সময়ের মধ্যে মুক্ত হবে। থেরাপি নেওয়ার অভিজ্ঞতা কেমন?
ইনশাল্লাহ ভাই, অনেক অনেক দোয়া করবেন।
থেরাপি নিয়ে কেমন লাগছে আর কি?
আহ, এখনো এরকম কোনো কিছু বুঝতে পারতেছি না, হাতে একটু ঝিঝি হালকা হালকা ফিল হয়।
জি জি। যদিও এটা আসলে মিনিমাম সাত থেকে প্রায় দশ দিন যাওয়ার পর আপনি ফলাফলটা অবশ্যই পাওয়া শুরু করবেন ইনশাল্লাহ। তো ধৈর্য ধরে থেরাপি দিতে থাকুন, অবশ্যই আপনার ঘাম কমবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন।
জি।